সবাই ঝটাপট জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন জানাই। তো আমার বন্ধুরা সবাই ঝটাপট চলে এসো যারা যারা আছো। আছো। হ্যালো এভরিওয়ান, হ্যালো হ্যালো ভাই, বলো বলো সবাই ঝটাপট কমেন্ট করো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি খুব ভালো আছি ফাতেমা আপু, আপনি কেমন আছেন? যারা যারা জয়েন্ট হওনি সবাই ঝটা ঝটাপট জয়েন্ট হয়ে যাও। <clears throat> কি অবস্থা? আমার খুব ভালো অবস্থা। সাইফুল ভাইয়া, আপনি কেমন আছেন? সবাইকে স্বাগতম আমার লাইভে। যারা যারা জয়েন্ট হওনি সবাই ঝটাপট চলে এসো। কেমন আছো, কি অবস্থা? আমি খুব ভালো ভালো আছি ফাতেমা আপু, আর আমার অবস্থা তো খুবই ভালো, ঝাক্কাস একদম। আর হচ্ছে কি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তুমি খাওয়া দাওয়া করেছো বলো? কেমন আছেন? আমি খুব ভালো আছি বাপ্পি ভাইয়া। সবাইকে অনেক অনেক ভালোবাসা, লাইভে জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। যারা যারা নতুন আছো সবাই একটু কমেন্ট করো। নতুন বন্ধুরা যারা যারা আছো সবাই ঝটাপট কমেন্ট করো। ব্রাদার <clears throat> ভাই আপনি আমার সাবস্ক্রাইবস, আচ্ছা thank you so much. তোমাকে সাবস্ক্রাইব করা আছে তো? দাঁড়াও দেখে নিই। যারা নতুন আছে সবাই ঝটাপট কমেন্ট করো, লাইক ডান করে দাও তো, যে লাইক করোনি লাইক করে দাও। হ্যাঁ করা আছে, ফ্রেন্ড করা আছে। নতুন যারা যারা আছো সবাই ঝটাপট কমেন্ট করো। আপনার দোকানে ভোট কেমন হলো ভাইয়া? খুব ভালো হয়েছে। <clears throat> যারা যারা আছো সবাই কমেন্ট করো। ডিলিট করলে কেন?
ভালো ভালো হয়েছে ফাতেমা আপু। ঝটাপট কমেন্ট করো, লাইক ডান করে দাও। যে যে লাইক করোনি সবাই একটু ঝটাপট করে দাও। সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও, যারা যারা জয়েন্ট হওনি ঝটাপট জয়েন্ট করো সবাই। জারিন আপু, হ্যালো জারিন আপু, কেমন আছো বলো? অনেকদিন পরে আসলে। তারপরে হচ্ছে নাইম খান, হাই হ্যালো ভাইয়া কেমন আছেন? লাইক ডান করে দাও সবাই, লাইক করে দাও। হাই, আপনার ভোট হয়েছে? আপনি ভোট দিয়েছেন? না, এখন আমার ভোটের বয়স আসেনি। <clears throat> Subscribe subscribe এসে সাবস্ক্রাইব লাইক ডান করো, সাবস্ক্রাইব করে দিচ্ছি। সাবস্ক্রাইব টু কি বলে, ডিলিট করে দিল মেসেজ। যারা যারা আছো কমেন্ট করো, যারা যারা জয়েন্ট হয়নি জয়েন্ট হয়ে যাও সবাই, একটু লাইক করে দাও তো প্লিজ। জারিন আপু লাইক করে দাও, নাইম ভাইয়া লাইক করে দাও, সবাই লাইক করে দাও।
সবাই ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যারা জয়েন্ট হওনি জয়েন্ট হয়ে যাও। আসলে মিউট ছিল। তারপর জারিনা আপু কেমন আছো? জারিনা আপু কেমন আছো বলে দাও। যারা যারা আছো সবাই একটু কমেন্ট করো ঝটাপট করে। যারা যারা জয়েন্ট হওনি সবাই একটু জয়েন্ট হয়ে যাও। নতুন বন্ধুরা সবাই ঝটাপট কমেন্ট করো। নতুন যারা যারা আছো কমেন্ট করো। স্ক্রিনে hello hello hi like done করো, লাইক করো। যারা যারা আছো সবাই একটু কমেন্ট করো প্লিজ। টপ থেকে নিচে নেমে এসো, টপ থেকে নিচে নেমে এসে কমেন্ট করো। যাদের যাদের চ্যানেল আছে সবাই একটু ঝটাপট কমেন্ট করো। যার যার চ্যানেল আছে ঝটাপট কমেন্ট করো। সবাই একটু জয়েন্ট হয়ে যায়, আমরা তাড়াতাড়ি একটু জয়েন করি আর কমেন্ট করি। Hello, hi, how are you? আল্লাহর বান্দা চলে এসেছে। বলো look at the comment. ভাইয়া আমি তোমাকে রাত্রে করে দিব, দাঁড়াও। আমার দুইটা চ্যানেল খোলা লাগবে, তোমাকে করে দিতে গেলে আমার দুইটা চ্যানেলের দরকার। আমি দুইটা চ্যানেল একটু ওপেন করে নিই, হ্যাঁ? আজ বিকালে আমি দুইটা চ্যানেল ওপেন করে তারপর তোমাকে একবার পাঁচটা করে দিব। ভাইয়া কমেন্ট করেছি দেখো, হ্যাঁ দেখে নিয়েছি। আব্দুল রহমান, হ্যালো ভাইয়া কেমন আছেন? যারা যারা নতুন আছেন সবাই একটু কমেন্ট করবেন। আপনার ফেসবুকের অবস্থা বলবেন না, না তো ভাইয়া? এর অবস্থা বল বললেন না তো ভাইয়া? বললাম তো তোমাদের ভালোবাসাই ভালো। তোমরা একটু ফলো করে দাও, হয়ে যাবে তাহলে। <clears throat> Good, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, ভাইয়া আমি দুইটা আইডি ওপেন করে তোমাকে আমি পাঁচটা করে দিব, চিন্তা করো না। যা যা নতুন আছো কমেন্ট করো প্লিজ। আর নতুন বন্ধুরা লাইক ডান করে দাও। আর কে কোথায় হয়েছে অবশ্যই জানাবে। ঝটাপট লাইক ডান কর দুই আর সাবস্ক্রাইব কর দো। সবাই দেখবে আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আছে, সবাই ঝটাপট করে আমার ফেসবুক পেজকে জয়েন করে নিবে, ওকে? যারা যারা আছো সবাই একটু কমেন্ট করো। আব্দুল আছো, যারা যারা নতুন আছো সবাই একটু কমেন্ট করো প্লিজ। নতুন বন্ধুরা যারা যারা আছো কমেন্ট করো।
সবাই একটু জয়েন্ট হয়ে যাও, যারা যারা জয়েন্ট হওনি সবাই ঝটপট করে লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। সবাই জয়েন করো, লাইক ডান করো। সবাই কমেন্ট করো, যারা যারা লাইক করোনি ঝটাপট লাইক করে দাও সবাই। নতুন বন্ধুরা যারা যারা আছো সবাই ঝটাপট কমেন্ট করো, নিচে এসে হাই লেখো। সবাই টপ থেকে নিচে নেমে এসো, টপ থেকে নিচে নেমে এসে কমেন্ট করো বন্ধুরা। হ্যালো, হাই, কেমন আছো? যারা যারা নতুন আছো কমেন্ট করো সবাই। টিউলিপ, হ্যালো টিউলিপ, কেমন আছো বলো, কি খবর তোমাদের? নতুন বন্ধুরা তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাবে। প্লিজ ফ্রেন্ড মি, অবশ্যই ফ্রেন্ড পাবে, অবশ্যই অবশ্যই। হাই ওজিহা, হ্যালো ওজিহা, কেমন আছো? কেউ ফ্রেন্ড হবে? অবশ্যই সবাই ফ্রেন্ড হবে, সবাই ফ্রেন্ড হবে। লাইক ডান করে দাও ওজিহা, লাইক করে দাও প্লিজ। আর টিউলিপ আপু, তুমি একটু লাইক করে দাও। <clears throat> You are a friend.
আচ্ছা, যারা যারা আছো, হেই অজিহা, অজিহা তোমার সঙ্গে কথা বলছে, কথা বলো। লাইক করে দাও প্লিজ, সবাই লাইক করে দাও। আর যার যার সাপোর্টের দরকার একটু ইয়েস লিখো, যার যার সাপোর্টের দরকার ইয়েস লিখবো। Like done, thank you so much like done করে দেওয়ার জন্য। যারা যারা আছো কমেন্ট করো। হেল্প when classes কি কোন ক্লাসে পড়েন? আমি ক্লাস না, ক্লাস বলা যাবে না, ক্লাস সিক্রেট, ক্লাস বলা যাবে না। তুমি কোন ক্লাস পড়ো তুমি বলতে পারো। যারা যারা আছো কমেন্ট করো, যারা যারা আছো সবাই ঝটাপট কমেন্ট করো। স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও প্লিজ। যারা যারা like done class eight you বলবো না, বলা যাবে না। সেম। যারা যারা আছো কমেন্ট করো, যারা যারা আছো কমেন্ট করো। আমার নাম আয়ান, আমার নাম আয়ান। আচ্ছা হ্যালো আয়ান, কেমন আছো বলো? আর লাইক ডান করে দাও আয়ান, লাইক করে দাও। নতুন যারা যারা আছো সবাই ঝটাপট কমেন্ট করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি ঝটাপট সাবস্ক্রাইব করো। লাইক ডান কার দুই আর সাবস্ক্রাইব কর। I am your কি I am yours and yours always. মেয়ে না, আমি ছেলে। আচ্ছা বুঝতে পেরেছি তুমি ছেলে। তারপর হচ্ছে কেন ক্লাস বললে কি প্রবলেম? না গো, বলা যাবে না। তারপর হচ্ছে সার্চ my name, অবশ্যই তোমাকে সাপোর্ট করবো গেম। দেখো ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সে my Facebook ID name দেওয়া আছে, এই দেখো Facebook dot com share one and seven. Follow কর দো, আমি তোমাকে রিটার্ন করে দিচ্ছি। ওকে, ফলো করো, আমি তোমাকে রিটার্ন দিচ্ছি। I love you eight years ago. আচ্ছা আমারও, আমিও এইটে পড়ি। আচ্ছা তুমিও এইটে। যারা যারা আছো কমেন্ট করো, যারা যারা আছো কমেন্ট করো। নতুন যারা যারা আছো ঝটাপট কমেন্ট করো। নিগাহ তুঝ মেরা ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, সবাই একটু জয়েন্ট হয়ে যাও। পিন মি, অবশ্যই পিন পাবে টিউলিপ আপু। তুমি কি সবসময় অ্যাক্টিভ থাকতে পারবে বলো? যেটুক সময় তোমাকে পিনে রাখবো তুমি সেইটুক সময় কিন্তু লাইভে অ্যাক্টিভ থাকবে। কি বলে এটা, সৌরভ চৌধুরী। I am follow Facebook, thank you so much follow করে দেওয়ার জন্য, thank you so much. তারপর ইসমান আপু আমাকে তুমি তুই তুই করে বলবেন। আচ্ছা কি শুভ মিষ্টি, ও মিষ্টি দি ভাই কেমন আছো বলো? সবাই একটু লাইক করে দাও। অপূর্ব দা ভাই কেমন আছো? লাইক করে দাও সবাই। অপূর্ব দা ভাই লাইক ডান করে দিও। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। ওকে আচ্ছা, যারা যারা আছো কমেন্ট করো, যারা যারা আছো কমেন্ট করো, যারা যারা জয়েন্ট হওনি জয়েন্ট হয়ে যাও। কেমন আছিস? আমি খুব ভালো আছি মিষ্টি দি ভাই, তুমি কেমন আছো? প্লিজ সাবস্ক্রাইব চ্যানেল, তোমাকে আর কয়বার সাবস্ক্রাইব করবো বাবা, দেখো করা আছে। ও না, এটা তো করাই নেই। আচ্ছা করে দিয়েছি। যারা যারা নতুন আছো লাইক ডান করে দাও নতুন বন্ধুরা। আর আমি চলে এসেছি, thank you চলে আসার জন্য। কেমন আছো অবশ্যই জানাবে। তারপর আমার নাম, হ্যাঁ ওর নাম আয়ান, ওর নাম হচ্ছে আয়ান। তারপর হচ্ছে তোকে এখন দেখাই যায় না রে। হ্যাঁ স্পেশাল মানুষ হয়ে গেছি তো। তো নিগাহে যারা যারা আছো সবাই একটু কমেন্ট করো প্লিজ, লাইক ডান করে দাও সবাই, সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করব। আয়ান দেখো ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে। আয়ান এই দেখো, এইখানে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে Ayan, Facebook dot com share one and seven. তুমি এটাকে ফলো করে আসো, আমি তোমাকে এখনই সাপোর্ট করে দিচ্ছি। Okay, I need a friend please, আমাকে আমার বন্ধু লাগবে প্লিজ। অবশ্যই যার যার একা তোমার যদি বন্ধুর দরকার হয়, দেখো আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, Facebook dot com share one and seven. তুমি এখানে জাস্ট ফলো করো, আমি তোমার দশটা ভিডিওতে লাইক কমেন্ট করে আসবো। ওকে, তারপর যারা যারা নতুন আছো কমেন্ট করো, যারা যারা নতুন আছো কাকা কাকুমণি আর লাইভে যাস না এখন? না গো, আমি এখন একটু বিজি থাকি, সময় হয় না, দেখি আজ বা কাল যাবো আমি। যারা যারা আছো কমেন্ট করো, যারা যারা করো আমার আইডি দেখে আসো প্লিজ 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 ভাই। অবশ্যই দিদি ভাই আমি তোমার আইডি দেখে আসবো। দিদি তুমি আমার ফেসবুক পেজ ফলো করে দাও, আমি তোমাকে একবারে সাপোর্ট করে আসবো। ওকে, এই দেখো এখানে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, Facebook dot com share one seven. তুমি এখানে হচ্ছে আমাকে ফলো দিয়ে আসো, আমি তোমাকে তোমার পরিবার থেকে এখনই ঘুরে আসবো। তারপর মেরে ভাই কার কার দি, তারপর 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 কমেন্ট করো সবাই। Okay bye, take care. Okay ইয়ার, thank you so much. Tulip tulip দি ভাই is there এল করে এসেছে। আচ্ছা ঠিক আছে, আমি চেক করে তোমাকে করে দিচ্ছি, একটু দাঁড়াও। সেল হল কি কথা বলো যাবে না? ছেলে হলে কি কথা বলা যাবে না? হ্যাঁ অবশ্যই যাবে, কথা বলো সবাই। May copy my I D. Gamer ভাইয়া ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক আছে, ফেসবুক আইডি লিঙ্ক আছে, জয়েন করলো, আমি রিটার্ন করে দিচ্ছি। ওকে, যারা যারা আছো কমেন্ট করো, জয়েন্ট হওনি যারা যারা লাইভ লাইভ তাকান। তারপর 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 I like your video very much. আচ্ছা তারপর নতুন যারা যারা আছো সবাই একটু কমেন্ট করো। হ্যাঁ নতুন যারা যারা আছো কমেন্ট করো।
আচ্ছা, আমি তোমাকে ব্যাক করে দিচ্ছি আয়ান, আমি তোমাকে ব্যাক করে দিচ্ছি, ওকে? আয়ান, তোমার চ্যানেল নেই, তোমাকে ফ্রেন্ড করে দিলাম, তোমার চ্যানেল নেই, ভিডিও ছেড়ো। যারা যারা আছো কমেন্ট করো, নতুন বন্ধুরা যারা যারা আছো সবাই একটু কমেন্ট করো প্লিজ, স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও সবাই। যারা যারা আছো কমেন্ট করো। আমারটা, ও আচ্ছা আচ্ছা, তোমাকে করে দিয়েছি। যারা যারা নতুন আছো কমেন্ট করো। আয়ান, তোমার কিন্তু কোনো ভিডিওই নেই। আয়ান দেখো, আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজ জয়েন করে নাও। যারা যারা আছো আমার ঝটাপট ফেসবুক পেজ জয়েন করে নাও, ওকে? হাই হ্যালো, কেমন আছো এমডি ভাইয়া বলো। What is your, আচ্ছা তোমার নাম? হ্যাঁ হ্যাঁ, আমার নাম শুভ। যারা যারা আছো সবাই কমেন্ট করো, যারা যারা জয়েন্ট হওনি জয়েন্ট হয়ে যাও। ব্রাদার ভাই একটা প্রশ্ন করতে পারি? অবশ্যই, কি প্রশ্ন বলেন। লাইক ডান করে দিও সবাই, ঝটাপট লাইক করে দিও। না না, কেন রাগ করব। যারা যারা নতুন আছো কমেন্ট করো। হ্যাঁ, আমার অন্য অন্য আইডি তো আছে, ইউটিউব আইডি না থাকলে হয়? অবশ্যই আছে। আরে না বাবা, রাগ করব না। আচ্ছা বলো।
হ্যাঁ ছাড়ি তো, সেখানে আমি ফেস দিয়ে ভিডিও ছাড়ি। আমার আরেকটা আইডি দেখবে? দাঁড়াও আমি দেখাচ্ছি। আমার আরেকটা আইডিও আছে, ও ওইখানে আমার হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। হ্যাঁ, এম আর শুভ আরেকটা আইডি, বুঝছ? এই যে এইটা হচ্ছে আমার আরেকটা আইডি, ওটাই হচ্ছে আমি ফেস দিয়ে ভিডিও চাই। এই দেখো লাইভ করেছিলাম, বিগত কিছুদিন লাইভ করেছিলাম, এখন আর করি না। আর এই যে পোস্ট অপশন, আর এই যে ভিডিও, যেখানে আমি হচ্ছে ফেস দিয়ে ভিডিও করি। যারা যারা আছো কমেন্ট করো, যারা যারা জয়েন্ট হওনি সবাই একটু জয়েন্ট হয়ে যাও। ওখান থেকে তোমাকে সাপোর্ট করতে গেলে আমার একটু মুশকিল হয়ে যায়, বুঝেছো? এখান থেকে একদম সরাসরি তোমাকে সাপোর্ট করা যায় না। আগের দিন করতে গিয়ে মানে একদম মানে দাবা খেয়ে গিয়েছিলাম। আমার সে লাইভ অপশন মানে একদম হ্যাং হয়ে গিয়েছিল, কাজ করছিল না। একজনকে করতে গিয়েছি তো হচ্ছিল না। তুমি আমার কমেন্ট বক্স রাখো, আমি করে দিব, দেখি সময় পেয়ে করে দিব। আমি নতুন। আচ্ছা অপূর্ব বলে নতুন। আপনি কি সিঙ্গেল? বলা যাবে না গ্র্যান্ডফাদার। অপূর্ব দাভে বলছে গ্র্যান্ডফাদার লুক অ্যাট মি, দেখে কি মনে হয়? যারা যারা আছো কমেন্ট করো। I will tell you tomorrow. কাল তোমাকে ফোন দিচ্ছি। ফোন দিয়েছো কখন? দেখিনি গো, আমি দেখিনি এখনো। ও হতে পারে। সেই সময় যদি ফোন দেওয়া হবে না গো, হবে না, কারণ আমার তখন মানে ফোনে আমি অ্যাক্টিভ থাকি না। একটু পরে আমি ফোন মানে বন্ধ করে দেবো, অ্যাক্টিভ থাকি না আমি। দি মেসেজ you last, তুমি এ মেসেজ দিছিলে। হ্যাঁ তুমি তো মেসেজ করেছিলে, এর জন্য আমি মেসেজ দিয়েছিলাম। সবার মেসেজের রিপ্লাই কাল দিচ্ছিলাম। I hate you. এরা দুজনে কি শুরু করেছে, আয়ান আর হচ্ছে টিউলিপ।
तू निगाह में तेरा तू में जरा Log in to my I D. আমার আইডিতে যাও, তোমার আইডিতে যাব। গেলাম। এখন কি করব বলো? তোমার আইডিতে গেলাম তো। গুঞ্জন গান শুনে ফুলের দোলে। যা যা নতুন আছো কমেন্ট করো। স্বপ্ন কানে কানে আজ আমার কমেন্ট করে দিলাম, মনে থাকে যেন। আচ্ছা মনে থাকবে। How many দাদা তোমার কয়টা আইডি? আমার দুইটা আইডি। তারপর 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 মজিহান এই আইডিটা সার্চ দিবেন, অবশ্যই দিব। যারা যারা নতুন আছো কমেন্ট করো। ভালো লাগছে না আমার আজকে, লাইভটা কেটে দিচ্ছি। There is a আছে মোট দুইটা আছে। আচ্ছা আমি লাইভটা কেটে দিচ্ছি গো, ভালো লাগছে না আমার এখন। বাই বাই সবাইকে, বাই বাই। আমার এখন তুত্তুরনি করতে ইচ্ছে করছে। সবাই বাই বাই, ভালো থাকো সবাই। সকালে আসবো, সকালে কথা হবে সবার সঙ্গে।